নমস্কার বন্ধুরা, আজ বানাবো সোয়াবিন আলুর তরকারি। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে একদম কম সময়ে বানিয়ে নিতে পারবে। তাহলে রেসিপিটা দেখে নাও। এখানে আমি সোয়াবিন নিয়ে নিয়েছি। এবার এটাকে গরম জল দিয়ে ভিজিয়ে 15 মিনিট মতো রেখে দেব। সয়াবিনটা গরম জলে ভেজালে কি হয়, তাড়াতাড়ি সফট হয়ে যায়। ঠান্ডা জলে ভেজালে একটু বেশিক্ষণ ভিজিয়ে রাখতে হয়। কড়াটা এখানে বসিয়ে দিয়েছি, একটু বেশি করে এর মধ্যে তেল দিয়ে দেব। দিয়ে তেলটা একটু গরম করে নেব। সয়াবিনে দেওয়ার জন্য আমি আগে থেকে আলুগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার তেলের মধ্যে আলুগুলো ছেড়ে দেব। দিয়ে এর মধ্যে আমি দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দেব নুন। দিয়ে আমি আলুগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তো আমার আলুগুলো এখানে ভাজা হতে থাক, আমি অন্যদিকে মিক্সির জারের মধ্যে কিছু মশলা পেস্ট করে নেব। দুটো পেঁয়াজ চার টুকরো করে নিয়েছি, দিয়ে দেব। একটা টমেটোকে আমি কেটে নিয়েছি, দিয়ে দেব। আর দেব আদা, রসুন, জিরে। এবার অল্প কিছুটা জল দিয়ে আমি মশলাটা ভালো করে পেস্ট করে নেব। মশলা আমি পেস্ট করে নিয়েছি, রেখে দেব। অন্যদিকে আমি আলুগুলো দেখে নেব। আলুগুলো এখানে একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর উপরে আমি ভিজিয়ে রাখা সোয়াবিনগুলো হাত দিয়ে জল চেপে চেপে ওই আলুর মধ্যে দিয়ে একসাথে আলু সোয়াবিন সব ভালো করে ভেজে নেব। সব সয়াবিনগুলো আমার এখানে দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে একটু ভেজে নেব আলুর সাথে। সব কিছু আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। আবার ওই একই কড়ায় রান্নাটা করার জন্য পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়ে একটা তেজপাতা দিয়ে আর কিছুটা কালো জিরে ফোড়নে দেব। একটু নেড়ে নিয়ে মশলার পেস্টটা এখানে দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব।
2 মিনিট মতো নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে আমি কষে নেব মশলাটা। মশলা কষা হয়ে গেছে, মশলার জলটাও সুন্দর করে শুকিয়ে গেছে। এবার ভেজে রাখা আলু সয়াবিনটা দিয়ে দেব। দিয়ে মশলাটার সাথে আলু সয়াবিন সব কিছু আমি ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে আলু সয়াবিনটা ভালো করে কষাতে হবে। তো আলু সয়াবিন আমি সব কিছু ভালো করে কষে নিয়েছি এখানে। এবার আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। এখানে গরম জলটা দিলে খুব ভালো হয়, তরকারির টেস্টটা খুব ভালো হয় গরম জল দিলে। তো আমি এখানে পরিমাণ মতো গরম জলটা দিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। মিনিট 15 ভালো করে ফুটিয়ে নেওয়ার পর আমি এখানে ঢাকনাটা খুলে দেখব। দেখো জলটা অনেকটা কমে মাখো মাখো হয়ে এসেছে আর আলুও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। সবশেষে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে তরকারিটা নামিয়ে নেব। তো বন্ধুরা, তরকারিটা আমার রেডি হয়ে গেছে। এই রেসিপিটা বাড়িতে একবার হলেও বানাবে, ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে ভালো লাগবে। আর এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট করে দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।